হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে হইল গিয়ে ঈদের দিন। সো আমি কিন্তু ঈদ একটা টাকাও সালামি পাইছি না। সো এখন আমি আমার বোনের কাছ থেকে গিয়া সালামি আদায় করবো। সো আপনারা দেখবা তাই আমার কত টাকা বিকাশ করে। তাই এখন কাপড় আটার। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম, ঈদ মুবারক।
এখন বইনর ফাউনি সালামি গুণ দিলাও।
সালামি পাইতে হইলে পা ধরে সালাম করা।
ফাওদরি সালাম করেন না, ফাওদরি খালি মা বাপরে সালাম করেন।
পাও ধরে সালাম করিলে তো দিন ফারতে আর সালামি পাই।
সালাম তো সালামু। এখন আমরা যারা মেসেজ দিয়া ব্রাইব বাদার দুলাভাই এখন যে মেসেজ দিয়া সালাম করলাম, তারা তো বিকাশে টাকা দিবা, তারা তো আর কইতা নাই পাও ধরি সালাম করো।
হি হইলো অন্য বিষয় যে তুমি জায়গাত যাইতে পারা না, গিয়া সালাম করতে পারা না।
না গো ভাই, আমার সালামি দিলাও। এখন কিন্তু সবে দেখরা।
পাও ধরে সালাম করলে সালামি পাইবা।
না না, সালামি দাও, সালামি দাও, সালামি ছাড়া এক পাড়াও হরতাম নাই।
পাও ধরে সালাম করো, সালামি পাইবে।
না, সালামি দাও গো বোন, স্যার জানি না আমি, সালামি দাও।
ও নেও পাও সালাম করো।
না, সালামি দিলাও, আমি সালাম করছি তো, সালাম সালাম করিলছি, এখন আমার সালামি দাও।
এই তো পা সালাম কর। না সালাম কর গোবন হরিয়ানে সালামি।
না, সালামি দিলাও, সালামি দিলাও, উবাইতে উবাইতে আমার ভালো লাগে না, সালামি দাও। আমি টাইগার খাইতাম সকাল দাও। সালামি চাই, সালামি চাই, সালামি ছাড়া উপায় নাই। এখন সালামি দাও, সালামি দাও, সালামি দাও,
সালামি দিতে হইলে আমি কইলাম না, তুমি পাও ধরে সালাম করো, সালামি পাইবে।
সালামি দাও, সালামি দাও। ও গাড়ি আছে, ওখানে যেতাম, সালামি দাও।
আমার মোবাইল আনগি যা,
এখন মোবাইল আনা লাগবো দেখি, আর বিকাশে মনে হয় পাইলাই মু।
আমার কাছে নগদ কোনো টাকা নাই।
সালামি কবেন একশোর নিচে এক টাকাও আমি নিতাম পারতাম না।
এসব নিছে কিতা তুমি আমার কইতাই সালামি কত দিতা এগো আমার সামর্থ্য অনুযায়ী।
না গোবেন, টাইগার খাইতাম আমি, টাইগার খাইতাম, আমার টাইগার জ্বালা খাওয়া যায় দুই তিনটা, ও ও বাটে দাও।
না গো বোন, আমি দিমু সালামি হইলে আমার সামর্থ্য অনুযায়ী আমি সালামি দিব।
এখন তুমি আমার এক পয়সা আর দুই পয়সা দিলে আমি কিন্তু কিতা করতাম।
এক পয়সা আর দুই পয়সা দিতাম না, আমি সালামি দিমু। সালামি তো সালামি।
আচ্ছা দেখা যাক,
তুমি তেলা পাওয়া ধরি সালাম করছো না। ওকে স্যার আমি গেছে নি, চেক করো।
মেসেজটা আইছে, দাঁড়াও দেখি। সবে দেখো, মাত্র এক টাকা সালামি দিছে তাই আমারে, মাত্র এক টাকা। আল্লাহ মাবুদ, তোমার ফুড়ি আমার এক টাকা সালামি দিতে আসেননি গো, খাও চাই তুমি।
এক টাকা দিছ তুই। আচ্ছা, আমার ফুরিয়ে দিচ্ছে না, আমি দিব।
আমার সামর্থ্য নাই, আমার সামর্থ্য নাই এর থেকে বেশি। তুই এক টাকা দিয়ে তুই না নিয়ে দাঁড়িয়ে সরকার সাইডটা খাইতে পারবে।
এ আটানি চকলেট নাই গাইস, ওখানে আটানি চকলেট নাই, একটা কিউ নাই।
এখন টাকা দিলাও, আমার টাকা দিলাও।
আচ্ছা, আমি দিমু, আমি দিমু।